দর্শক আসসালামু আলাইকুম। আপনাদের সামনে দেখেন দুজন দাঁড়িয়ে আছে, ইনার হলো পঞ্চগড় থেকে আসছে। উনি আমাদের এই তিন মাথার অটো রাইস মিল নেওয়ার জন্য ভার্সন ৪৩। উনি আসছে পঞ্চগড় থেকে। এই মেশিনটাতে আমরা বিশাল আকারে পরিবর্তন করছি ভার্সন ৪৩-এ ২০২৫ সাল উপলক্ষে বলছে না নিউ ভার্সন, তার কিছু বড় পরিবর্তন হলে এটা ১০ ইঞ্চি গ্রাইন্ডার লাগিয়েছি। এর আগে ছিল ৮ ইঞ্চি গ্রাইন্ডার, এখন যেটাতে হলুদ মরিচ ভাঙায় সেটাতে আমরা ১০ ইঞ্চি গ্রাইন্ডার লাগাইছি। এতে হলুদ মরিচ, গম, ভুট্টা এগুলো সমস্ত কিছু যত মশলা জাতীয় জিনিস আছে সমস্ত কিছু ভাঙানো যায়। এটা ৮ ইঞ্চি লাগানো আছে, আর ওই পাশে ওইটাতে লাগানো আছে ১০ ইঞ্চি। এই যে এটা হলো ১০ ইঞ্চি গ্রাইন্ডার, এবং এটাতে আপনি হলুদ মরিচ, গম, ভুট্টা সমস্ত কিছু খুব সহজেই ভাঙাতে পারবেন। এই যে হলুদ দিয়ে দিয়েছে, এগুলো দেখেন একদম পাউডার হয়ে বের হয়ে চলে আসছে। এই ১০ ইঞ্চি গ্রাইন্ডারে এটা একটা পরিবর্তন, অনেক বড় সাইজের এই ভার্সন ৪৩-এ, এবং মোটরটা অনেক বড় লাগিয়েছে ৪.৭৫ ঘোড়া। অনেক কিছু এটা পরিবর্তন। এই যে হলুদ দেন কত সুন্দর পাউডার হয়ে বের হয়ে এসেছে। যা আগে ছিল সবটাইতে ৮ ইঞ্চি, আর এখন হয়েছে ১০ ইঞ্চি গ্রাইন্ডার। যারা ভার্সন ৪৩ নেবেন তারা ১০ ইঞ্চি গ্রাইন্ডার পেয়ে যাবেন। এবং এর সাথে আপনারা তিনটা ফাংশন, একটাতে ধান থেকে চাউল, আমরা প্রথমে ধান থেকে চাউল করে দেখাচ্ছি। দেখেন ধান দিয়ে দিয়েছি, চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশ ভাবে বের হয়ে চলে আসবে, যা বাসায় নিয়ে গিয়ে রান্না করে খেতে পারবেন। মহিলাদের আর দ্বিতীয়বার ঝাড়া লাগবে না, ধানটা দুইবার দেওয়া লাগবে না। তাই যারা নতুন উদ্যোক্তা হতে চান বা কিছু একটা করতে চান বা একটা ব্যবসা করতে চান, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটি নিতে পারেন। খুব সহজেই আমাদের এই মেশিনটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং ভালো মানের একটা ব্যবসা করতে পারবেন। কারণ এটাতে আপনার এটা পরিচালনা করা অত্যন্ত সহজ। এটাতে আপনার বাসা বাড়ির লাইনে চলবে, বাড়ির যে কারেন্ট, বাড়ির যে লাইন, আপনার যে বিদ্যুৎ, ওই লাইনে বা কারেন্টে চলবে। এক্সট্রা কোনো লাইন বা কারেন্ট বা বিদ্যুৎ প্রয়োজন হবে না। এবং এক ঘন্টায় আপনি ৮ থেকে ৯ মণ ধান ভাঙাতে পারবেন। এক ঘন্টায় আপনি ৮ থেকে ৯ মণ ধান ভাঙবে, এটা কিন্তু মনে রাখবেন, যা বাড়ির কারেন্টে চলবে। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটা যেই নেবেন ভালো একটা ব্যবসা করতে পারবেন। ডেইলি ২ থেকে ৩ হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন, কারণ বাড়ির কারেন্টে যেহেতু চলবে। মোটরটা আমরা ৪.৭৫ ঘোড়া দিয়েছি যা। এবং এই মেশিনটাতে কিন্তু অনেক ধরনের কাজ, প্রথমে ধান থেকে চাউল করে তো দেখাচ্ছি, ৮ থেকে ৯ মণ ধান ভাঙবে। তার পাশে ৮ হাতে হলুদ মরিচ, গম, ভুট্টা, যেটা এর আগে দেখালাম, এখন ৮ ইঞ্চির পরিবর্তে ১০ ইঞ্চি করছি। এবং ৮ ওই পাশে যে ট্রেটা আছে ওটা হলো গরুর জন্য দানাদার খাবার, যেমন গম, ভুট্টা এগুলো ভাঙানো যাবে। তারপরে ভিজা চাউল করা যাবে। আমাদের কাছে অনেক উদ্যোক্তা বলছে ভিজা চাউল করেই মানে চাউল ভাঙে তিনি কিন্তু মেশিনের টাকা উঠায় ফেলেছে। তো হলুদ মরিচ ভাঙে অনেক টাকা ইনকাম করছে। কারণ এই মেশিনটা অনেক চাহিদা এবং প্রত্যেকটাই টাকা ইনকাম করার মেশিন, প্রত্যেকটা জিনিসই খুব দরকারি এবং খুবই প্রয়োজনীয়। তাই আপনি একটা মেশিন নিলে পুরো রাইস মিলের সেট আপটাই পেয়ে যাচ্ছেন। ম্যানুয়াল যে মেশিনগুলো হয় সাধারণত আবার আলাদা ধানের মেশিন নেওয়া লাগে, আলাদা হলুদ মরিচের মেশিন নেওয়া লাগে, আলাদা ভিজা চাউলের মেশিন নেওয়া লাগে। আর আপনি আমাদের কাছ থেকে নিলে পুরো তিনটা সেট আপই আপনারা একবারে পেয়ে যাচ্ছেন, যা আলাদা আলাদা করে আর কোনো কিছু নেওয়া লাগবে না। আমরা গম দিয়ে দিয়েছি, দেখেন একদম পাউডার হয়ে বের হয়ে চলে আসছে। গমটাও কিন্তু একদম পাউডার হয়ে বের হয়ে চলে আসছে, যা আপনার দ্বিতীয়বার দেওয়া লাগবে না। ঘন্টায় আপনি ২ মণ গম পাউডার করতে পারবেন এক ঘন্টায়। আপনার এই পাশে আপনার দেখেন ভুট্টা দিয়ে দিয়েছি, একদম সুজি আকারেও বের করতে পারবেন, আধা ভাঙা করেও বের করতে পারবেন, যেভাবে ইচ্ছা। এটা নেট সিস্টেম এবং গরুর জন্য খোলও ভাঙাতে পারবেন, কারণ এটা দুই দিক দিয়ে ভিতরে দেওয়া যায়। পাশে একটা গোল মতো ট্রে আছে। এই মেশিনটি সম্পূর্ণ অটোমেটিক পুলি। পাশাপাশি যে দুটো ট্রে দেখতে পাচ্ছেন, একটা ধান, একটা গম ভুট্টা ভাঙানো, এর জন্য কোনো বেল্ট পরিবর্তন করা লাগবে না। পাশে যেটা আপনার 10 ইঞ্চি গ্রাইন্ডারের কথা বলছি, এটাতে আপনারা বেল্টটা পরিবর্তন করতে হবে। তাই আর মেশিন যারা আমাদের কাছে অর্ডার দিবেন, আমরা কিন্তু এইভাবে সুন্দর করে সেট আপ করে প্যাকেটিং করে সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে দিয়ে থাকি, অথবা সরাসরি সেই মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারেন অথবা সরাসরি এসে আমাদের কাছ থেকে দেখে শুনে বুঝে নিতে পারেন। দেন কত সুন্দর প্যাকেটিং করে আমরা মেশিনগুলো কুরিয়ার সার্ভিসে পাঠাই, ওখান থেকে টাকা দিয়ে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। তাই দর্শক বন্ধুরা, নতুন একটা উদ্যোক্তা হওয়ার জন্য, কোনো কিছু করার জন্য অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, ভালো একটা মেশিন পেয়ে যাবেন। আর এই মেশিনের সাথে অনেক কিছু জিনিস ফ্রি আছে, সেগুলোও পেয়ে যাবেন।